স্কুল সম্পর্কে স্মৃতিটা আমার অত্যন্ত পুরনো, একদম সেই মানে কেজি সেকশন থেকে এই স্কুলের সঙ্গেই যুক্ত। তারপরে আস্তে আস্তে মানে ক্লাস 5-এ আসা এবং তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবসময় টিচারদেরকেও পাশে পেয়েছি, আর বন্ধুরাও সবসময় মানে অত্যন্ত মানে হেল্পফুল ছিল এবং স্কুলের মাঠে নিয়মিত মানে তাদের সাথে খেলাধুলা করা, মজা করা, এইভাবে একটা অত্যন্ত সুখস্মৃতি আমাদের স্কুলটা।
এই যে তোমার প্রধান মাধ্যমটা বড় কথা নয়, সেটা তুমি প্রমাণ করলে। তার সাথে সাথে ইংরাজি মাধ্যমের ছেলেরা আমরা দেখছি যে জায়গায় গিয়ে এখন অনেক
সত্যি বড় কথা নয়, কারণ মানে আসল তো হচ্ছে যে মানে তার সেই সাবজেক্টের ডেপথটা বা কনসেপ্টটা সে কতটা নিতে পারছে, সেই নলেজটা তার কতটা আছে, সেইটা আসল কথা। এবং ইংরাজি মাধ্যমে গেলেই যে সবসময় শুধু ভালো হবে তার কোনো মানে নেই, বাংলা মাধ্যমেও ভালো করা সম্ভব, সেটাই বলা।
এবারে শেষ ব্যাচ, তোমরা পুরনো সিলেবাস এবং পুরনো প্যাটার্ন, সেমিস্টার শুরু হয়ে গেছে, এবার 12-এর থার্ড সেমিস্টারের দেবে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে তারা যেন মানে তাদের মানে সেরাটা যেন উজাড় করে দিতে পারে, তাদের নিজের পরিশ্রম দিয়ে মানে নিষ্ঠা দিয়ে তাদের যেন নিজেদের বেস্ট রেজাল্টটা নিয়ে আসতে পারে, সেটাই তাদের উদ্দেশ্য হওয়া উচিত।
মানে এই যে সেমিস্টার পদ্ধতিতে যে পড়তে হবে, সেখানে তো প্রতিদিন পড়তে হবে, বা নিয়মিত পড়তে হবে, সেটা বিষয়ে জানতে চাইছি।
হ্যাঁ, অবশ্যই মানে পরিশ্রমটা তো খুবই গুরুত্বপূর্ণ, এবং শুধু তাই নয়, মানে প্রত্যেকটা বিষয় সবসময় রিভিশনের মধ্যে থাকা এবং যারা কম্পিটিটিভ এক্সামে যাদের লক্ষ্য তাদেরকে তো মানে পুরোনো ক্লাসেরগুলো সবসময় রিভিশনের মধ্যে থাকতে হবে এবং অবশ্যই প্রচুর পরিশ্রমের বিষয় এটা।
কোন বই বেশি পড়বে, টেক্সট বই পড়বে না প্রশ্ন উত্তর?
টেক্সট বইটাই প্রথম বেশি প্রয়োজনীয় অবশ্যই।
টেক্সট বইটা আপাতমস্তক পড়তে হবে।
হুম,
বাবা কিছু দেখে
অবশ্যই একটা দারুণ অনুভূতি, আনন্দজনক অনুভূতি খুবই।
বড় হয়ে কি হতে চাও তুমি?
ডাক্তার হতে চাই।
কত নম্বর? তোমার এক সেকেন্ড, তোমার এই সাফল্য বাবা মায়ের কিরকম অবদান এবং স্কুলের কিরকম অবদান রয়েছে?
বাবা মা তো সবসময় মোটিভেট করেছে এবং কোনো সাবজেক্টে অসুবিধা হলেই তাদের যারা চেনা টিচার তাদেরকে দিয়ে আমার সব ডাউটগুলো ক্লিয়ার করিয়েছে। আর স্কুলের টিচাররাও একইভাবে কোনো সাবজেক্টে সমস্যা হলেই সেটা সমাধান সঙ্গে সঙ্গে করে দিয়েছে।
কত নম্বর? যারা পড়াশোনা করছে আগামী দিনে যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছে তাদের কি বলবে?
তাদের বলবো যে তাদের অবশ্যই নিজেদের বেস্টটা দেওয়াটাই নিজেদের উদ্দেশ্য হওয়া উচিত। র্যাঙ্ক করার জন্য পড়ে লাভ নেই, নিজের বেস্টটা দেওয়াটাই তাদের উদ্দেশ্য হওয়া উচিত।
বাবা মায়ের কিরকম সাহায্য করেছে?
বাবা মা তো বললাম সবসময় পাশে ছিল এবং যে কোনো বিষয়ে সমস্যা হলে নিজেরাও সাহায্য করেছে, আবার নিজেদের যারা চেনা টিচাররা আছে তাদেরকে দিয়েও আমার সমস্ত ডাউটগুলো ক্লিয়ার করিয়ে দিত।
আচ্ছা, পাকিস্তানের বিরুদ্ধে যে ভারতের স্ট্রাইক, কি বলবে, কিরকম?
তা তো অবশ্যই ভারতীয়দের জন্য গর্বের বিষয় যে পাকিস্তানের এই জঘন্য হামলার একটা বলিষ্ঠ প্রতিবাদ আমরা দিতে পেরেছি এবং হামলা করে তাদের জঙ্গি ঘাঁটি ধ্বংস।
তুমি কতক্ষণ পড়াশোনা করতে?
ওই 12-13 ঘন্টা পড়তাম, তবে অতটা সময় মেনে তো পড়িনি, মোটামুটি 12-13।
পড়াশোনার বাইরে আর কি করতে ভালোবাসো?
পড়াশোনার বাইরে মাঝে মাঝে গল্পের বই পড়া বা খেলা দেখা, খেলা দেখতে পছন্দ করতাম।
কি কি খেতে কি ভালোবাসো?
খেতে তো চিকেনের বিভিন্ন ডিশ তো ভালোই লাগে, চিলি চিকেন, অন্যান্য ডিশ।
কত নাম্বার হয়েছে এবং কি কি বিষয় ছিল?
আজকে সারাদিন তোমার কিরকম মানে চলবে মনে হচ্ছে তোমার, কিরকম সারাদিনে বাড়ি এবং স্কুল তোমার কিভাবে কাটাবে?
তো খুবই হেক্টিক শিডিউল হয়ে যাচ্ছে, মানে বাড়িতেই এতক্ষণ রিপোর্টারদের চাপে তো অবস্থা খারাপ খুবই।
তোমার কি কি বিষয় আছে এবং নাম্বারটা কত পেয়েছো?
বিষয় ল্যাঙ্গুয়েজের মধ্যে বাংলা, ইংরাজি, আর সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ।
তুমি সমাজকে কি রূপে দেখতে চাও? এই আজকে যে মানুষের প্রতি মানুষের বিশ্বাস নেই, মানুষের প্রতি আস্থা নেই, কি রূপ তোমার নাম রূপায়ণ, তুমি সমাজকে কি রূপে দেখতে চাও?
প্রতিটা মানুষের মধ্যে সমতা এবং প্রত্যেকটা মানুষের মধ্যে যেন ভ্রাতৃত্ব বোধ, সৌভ্রাতৃত্ব বোধ, সেটা জন্মানোটাই, মানে ধর্ম নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সৌভ্রাতৃত্ব বোধটাই কাম্য।
ভবিষ্যতে কি হতে চাও?
ডাক্তার হতে চাই।
তোমার কত কি পেয়েছো কোন সাবজেক্টে? হ্যাঁ,
পেয়েছি 497। কোন সাবজেক্ট তো এখনো দেখিনি, কত দেখিনি এখনো।
কত পার্সেন্ট?
পার্সেন্ট কত হবে? 3।
ধন্যবাদ।